নমস্কার স্যার।
সৎ সাহেব।
স্যার, আপনার নাম?
শ্যামল মণ্ডল।
স্যার, আপনি কোথা থেকে এসেছেন?
বিহার কাটিহার জেলা থেকে।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কী কী ভক্তি সাধনা করতেন?
সন্ত রামপালজি মহারাজের স্মরণে আসার আগে আমি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ, দুর্গা এসবের ভক্তি করতাম। সবচেয়ে বেশি আমি কৃষ্ণকে মানতাম।
স্যার, আপনি বললেন যে আপনি শ্রীকৃষ্ণের ভক্তি সাধনা করতেন, এছাড়াও বহু দেবী দেবতার ভক্তি সাধনা করতেন। তাহলে সন্ত রামপালজি মহারাজের স্মরণে আপনি কিভাবে আসলেন?
সন্ত রামপালজি মহারাজের স্মরণে আস আসার কারণ হলো যে আমি গ্রামে কোথায় কাজে যাচ্ছিলাম, তো গ্রামের এক মাসি কাছে আমি আমার সমস্যার কথা বললাম। তো সেই মাসি আমাকে জ্ঞানগঙ্গা পুস্তক দিলেন। দেওয়ার পরে বললো, বাবু এই পুস্তকটা পড়ো, তোমার কিছু সম মালিক সমস্যার সমাধান করতে পারে। তারপরে আমি জ্ঞানগঙ্গা পুস্তক এনে চার পাঁচ দিন বাড়িতে পড়লাম। পড়ার পরে আমি জ্ঞান বুঝলাম। জ্ঞান বুঝেই আমি মাসিকে বললাম, মাসি চলো আমি সন্ত রামপালজি মহারাজের নাম নেব। আর তারপরে আমি সন্ত রামপালজি মহারাজের নামদান সেন্টার মালদাতে এসে আমি নাম দীক্ষা নিলাম।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর অনেকজনেরই অনেক লাভ হয়, আপনার কী কী লাভ হয়েছে?
সন্ত রামপালজি মহারাজের নাম দীক্ষা নেওয়ার পরে আমার সবচেয়ে বড় লাভ আধ্যাত্মিক লাভ মিলল এবং মোক্ষ মার্গ মিলেছে আমাকে। এবং আমার সবথেকে শারীরিক সমস্যা, মানসিক সমস্যা এবং আমার পেটের গ্যাস্ট্রিক প্রবলেম ছিল, যেটা আমার এখন বর্তমানে আরাম আছে। এবং আগে আমি অনেক চিকিৎসা করেছিলাম, পুরো শরীরে চেক আপ করেছিলাম, কিন্তু আমার অসুখ বের বের করতে পারেনি কোনো ডাক্তার। এবং তারপরেও আমি ওষুধ খেয়ে যেতাম, ওষুধ খেয়ে যেতাম, ওষুধ খেয়েও কোনো লাভ হয়েছিল না। কিন্তু সন্ত রামপালজি মহারাজ যে নাম মন্ত্র দিয়েছে, সেই মন্ত্র আমি জপ করার পরে অনেক এখন সুস্থ আছে এবং আমার শারীরিক শরীর আরাম আছে।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর আপনার অনেকই লাভ হয়েছে। আমরা শুনেছি সন্ত রামপালজি মহারাজই নাকি দেবী দেবতাদের ভক্তি ছাড়ান, এই বিষয়ে আপনি কি বলতে চান?
সন্ত রামপালজি মহারাজ কোনো দেবদেবী ভক্তি ছড়ায় না, ব্রহ্মা বিষ্ণু মহেশ এদের কোনো ভক্তি ছড়ায় না, বরঞ্চ শাস্ত্রে যে ভক্তি আছে সেই শাস্ত্রের অনুযায়ী ভক্তিটা সন্ত রামপালজি মহারাজ বলে। এবং শাস্ত্রের অনুযায়ী প্রথমে যে আমি খুদ নিজেই চার বছর থেকে ব্রহ্মা বিষ্ণু দুর্গা মহেশ্বরের পূজা করতাম, যেটা শাস্ত্রের বিরুদ্ধ পূজা ছিল, যে পূজা করে আমার কোনো লাভ হয়নি, বরঞ্চ আমার শরীর আরও অসুস্থ হয়ে চলে এসেছে পূজা করতে করতে। কিন্তু সন্ত রামপালজি মহারাজের শাস্ত্র অনুযায়ী পূজা, ব্রহ্মা বিষ্ণুর পূজা করে আমার আর্থিক সমস্যা, সামাজিক এবং মানসিক টেনশন সবই আমার লাভ এসেছে।
স্যার, আপনি বললেন সন্ত রামপালজি মহারাজের স্মরণে আসার আগে আপনি অনেকই পূজা পাঠ করতেন, কিন্তু কোনো মনোবাঞ্ছিত ফল পাননি। সন্ত রামপালজি মহারাজের স্মরণে এসে আপনার অনেকই লাভ হয়। তাহলে যারা আপনাকে এখন টিভিতে দেখছেন তাদেরকে আপনি কি বার্তা দিতে চান?
সবাইকে আমি এই বার্তা দিতে চাই যে যেমন আমার সন্ত রামপালজি মহারাজের ভক্তি করে যেমন লাভ হয়েছে, তো আপনারাও সন্ত রামপালজি মহারাজের নাম দীক্ষা নিয়ে আপনারাও আপনার জীবন কল্যাণ করান।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা কীভাবে নেওয়া যায়?
সন্ত রামপালজি মহারাজের নাম দীক্ষা নেওয়ার জন্য এখন বিভিন্ন রকমের চ্যানেলে সন্ত রামপালজি নাম্বার নাম্বার চ্যানেল নাম্বার আসে, সেই নাম্বার থেকে আপনি কন্ট্যাক্ট করে ফোন করে আপনি নিজেদের নজদিক নামদান সেন্টারে কল করে জানতে পারেন এবং নজদিকের সেন্টারে যেয়ে নাম দীক্ষা নিতে পারেন।
ধন্যবাদ স্যার।
সৎ সাহেব।